নমস্কার, কেমন আছো সবাই? পায়েলের গল্প কথার আরও একটি নতুন কুকিং ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। নিশ্চয়ই রেসিপি দেখে বুঝতে পেরেই গেছো আজ বানাচ্ছি পটল চিংড়ি। তো পটল চিংড়ি তো অনেকেই বানাও, কিন্তু আমার মতো এরকম সহজ পদ্ধতিতে কারা কারা বানাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো প্রথমে দেখো পটলটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর পটলের ছাল ছাড়িয়ে নিয়ে পটলটাকে তিন টুকরো করে কেটে নিয়েছি। আর ওদিকে আমি আলুটাও ডুমো ডুমো করে কেটে নিয়ে একটুখানি অল্প সেদ্ধ করে নেবো, জাস্ট একটা সিটি দেবো তাহলেই হবে, খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। তো এদিকে আলুটা সেদ্ধ হতে থাক, ওদিকে পটলটা একটুখানি নুন হলুদ মাখিয়ে ভেজে নিই চলো। এদিকে দেখো পটলগুলো আমার মোটামুটি একবার ভেজে তুলে রাখা হয়ে গেছে, আর এটা সেকেন্ড টাইম পটল ভাজছি, মানে বেশ কিছুটা পটল ছিল একবারে ভাজা হয়নি, তাই এটা দ্বিতীয়বার। তো মোটামুটি এটাও ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি এটাকেও একটা পাত্রে তুলে রাখবো। আর পটল চিংড়ি তো ধরো অনেকেই বানাও, কিন্তু আমার মতো এত সহজ পদ্ধতিতে কারা কারা বানাও অবশ্যই বলো। আমি কিন্তু মশলা বাটাবাটি ঝামেলায় যাইনি, বিনা মশলা বেটেই কিন্তু রান্নাটা করেছি আজ। আর এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি টুকরো করে কেটে নিয়েছিলাম, আর নিয়েছিলাম সামান্য একটু আদা, ছ থেকে সাত কোয়া মতো রসুন, আর এদিকে টমেটো, আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। যেহেতু আমার বাচ্চাটা ওই রান্নাই খায় তাই আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি। আর যেটা তোমাদের বলা হয়নি, বাজার থেকে কুচো চিংড়ি নিয়ে এসেছিলাম, সেটাকে আমি পরিষ্কার করে জলে ধুয়ে নিয়ে কড়া করে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিয়েছি। কুচো চিংড়ি তো বাছাবাছির কোনো ব্যাপার নেই, কড়া করে একটু ভেজে নিলেই হয়। আর এখানে দেখো সর্ষের তেলে প্রথমে আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পর তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিইনি। তারপরেই কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা অ্যাড করে দিয়েছিলাম। যখন দেখবে পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে, তখন ওই টুকরো করে রাখা টমেটো আর আদা রসুনটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, আদা রসুনটাকেও দিয়ে দেবে। এরপর সুন্দর করে মশলাটাকে একটু ভাজা ভাজা করতে হবে, এবং মশলাটা ভাজা ভাজা হয়ে এলে এরপর কিন্তু গুঁড়ো মশলাগুলো দেওয়ার পালা। গুঁড়ো মশলা তো তোমরা জানো অ্যাজ ইউজুয়াল যা দাও, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, আর ওদিকে পরিমাণ মতো নুন আর একটু মিষ্টি। আমি এখানে ছোটো চামচের এক চামচ মতো করে সব কিছুই ব্যবহার করেছিলাম। নুন মিষ্টিটা একটু পরিমাণ মতো তোমরা দেখে নিও। আর যেটা আমি অ্যাড করেছিলাম সেটা হচ্ছে একটু আলুর দম মশলা। এই আলুর দম মশলা, ম্যাগি মশলা, এগুলো আমার খুব ফেভারিট মশলার মধ্যে একটা, তো তোমরা যদি না চাও এটাকে স্কিপ করতে পারো। আমি কিন্তু এখানে কাশ্মীরি রেড চিলি ইউজ করিনি, যেহেতু আমার বাচ্চাটাও এই একই রান্না খায়। তোমরা অবশ্যই কালার ভালো আনতে চাইলে কাশ্মীরি রেড চিলি ইউজ করতে পারো। আর এরপর দেখো সামান্য একটু জল অ্যাড করে নিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। আর এরপর ওই সেদ্ধ করা আলু আর ভেজে রাখা পটল, এই দুটোকে একসাথে দিয়ে সুন্দর করে মশলাটার সাথে মাখিয়ে নিতে হবে।
দেখো ভীষণ ভালোভাবে কিন্তু আলু পটলটার সাথে মশলাটা একেবারে মাখানো হয়ে গেছে। এরপর যে কুচো চিংড়িটা আমরা আগে থেকেই ভেজে তুলে রেখেছিলাম সেটাকে দিয়ে আবার ওই একই পদ্ধতিতে খুন্তির সাহায্যে সুন্দর করে মশলা, আলু আর পটল তিনটা একসাথে মাখিয়ে নেব। এরপর যখন দেখবে মশলার সাথে পুরো জিনিসটা ভালোভাবে মেখে মাখানো হয়ে গেছে তখন পরিমাণ মতো জল অ্যাড করে দেবে। আমি যেহেতু এখানে এটা খুব একটা ঝোল ঝোল রাখবো না, একটুখানি গা মাখা গা মাখা ব্যাপারটা হবে, তাই জন্য খুব অল্প পরিমাণ জল ব্যবহার করেছি। এটা ফুটে এলে দেখবে জলটা অনেকটা কমে এসেছে। এরপর এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেবে। বেশ কিছুক্ষণ যখন ফুটে আসবে, কালারটা দেখো কত সুন্দর এসেছে, অথচ কিন্তু আমি রেড চিলি ইউজ করিনি। তখন এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর আমি একটা হোমমেড গরম মশলা ইউজ করেছি। তোমরা যদি বাজার থেকে কেনা গরম মশলা ব্যবহার করো সেটাও করতে পারো। আর সবশেষে একটু ঘি দিয়ে দিও। আমি কিন্তু ঘিটা এখানে অ্যাড করিনি, আমি শুধু গরম মশলা দিয়েই এটাকে সার্ভ করে নিয়েছিলাম। তো এই গরম মশলাটা আমি বাড়িতে বানিয়েছি। জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানাস, তারপর দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সমস্ত কিছু একটু ড্রাই রোস্ট করে নিয়ে এই মশলাটা বানিয়েছিলাম এবং মশলাটা এত ভালো হয়েছে, হোমমেড যে কোনো জিনিসই ভীষণ ভালো টেস্ট হয়। তো গরম মশলার রেসিপিটাও তোমাদেরকে একদিন শেয়ার করব। আর আজকে আমার রেসিপি পটল চিংড়ি একেবারে রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা!